Good morning বন্ধুরা, welcome back to my channel. শীতের সকালে chirer polao খাওয়ার কিন্তু মজাই আলাদা, বলো? তার জন্য আমি দেখো আজ সকাল সকাল আমি চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটাকে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। আজকালকার দোকানের চিড়েতে না প্রচণ্ড নোংরা থাকে। বেশ 3-4 বার আমি ভালো করে ধুয়ে নিয়েছি, জলটা একদম দেখো পরিষ্কার হয়ে গেছে। তারপরে দু হাত দিয়ে চিড়েটাকে এইভাবে চেপে চেপে বেশ ভালো করে জলটা একদম নিংড়ে নিতে হবে, জল যেন একদম না থাকে। জল না থাকলে বেশ চিড়ের পোলাওটা একদম ঝুরঝুরে হবে। আর আজকে তোমাদের চিড়ের পোলাওয়ের একটা আমি secret recipe দেব, যেটাতে চিড়ের পোলাওয়ের টেস্ট একদম দ্বিগুণ হয়ে যাবে। দারুণ দারুণ লাগে খেতে। দেখো তো আমি চিড়েটা এইভাবে পুরো ছড়িয়ে দিয়েছি। এইবার পরিমাণ মতো লবণ, হলুদ আর চিনি আমি দিয়ে পুরোটা ভালো করে মেখে নেব। বেশ সুন্দর করে সমস্ত চিড়ের মধ্যে এই জিনিসগুলোকে মাখিয়ে নেব, যাতে পুরো চিড়ের মধ্যে এই জিনিসগুলো লাগে। তো ভালো করে মাখিয়ে আমি এটাকে একটুখানি ঢেকে রেখে দেব। এইদিকে আমি এই দেখো ফুলকপি, মটরশুঁটি, গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু আর দুটো লঙ্কা নিয়ে নিয়েছি। আর ফুলকপিগুলো আমি অল্প একটুখানি লবণ দিয়ে জলে জাস্ট অল্প একটু ভাপিয়ে নিয়েছি। ফুলকপিতে প্রচণ্ড জীবাণু থাকে তো, মানে কীটনাশক ব্যবহার করে তাই। আর এদিকে আমি কড়াইয়ে সকালে আগে ঘি বানিয়েছি, ওই জন্য কড়াইয়ের এই হাল। তো ওই অল্প একটু ঘি আছে, ওই ঘিটার মধ্যেই আমি ফুলকপিগুলো আগে একটুখানি ভেজে তুলে নিই। ফুলকপি সবার সাথে দিলে একদম ঘেটে যাবে তো, কোনো আলাদা টেস্টই পাওয়া যাবে না ফুলকপি। তাই আমি আলাদা করে ফুলকপিটা ভেজে তুলে নেব। লবণ আর দেবো না, কারণ আমি লবণ দিয়েই ভাপিয়েছিলাম, তাই আর লবণ দিলাম না। একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি ফুলকপিটা তুলে রাখবো আলাদা করে। তারপরে ওই যে বেছে খুচে ঘি আছে ওর মধ্যেই আমি এই কাঁচা বাদামগুলো দিয়ে দেবো। বাদামটা একটুখানি নেড়ে চেড়ে নেব, খুব কড়া করে ভাজবো না। খুব কড়া করে ভাজলে না চিড়ের পোলায়ে বাদাম ভালো লাগে না। একটু হালকা করে ভেজে নিয়ে এইবার আমি একে একে সমস্ত সবজিগুলো দিয়ে দেব। chirer polao কিন্তু তেল দিয়েও করা যায়, সাদা তেল দিয়ে, কিন্তু ঘি দিয়ে খাওয়ার মজাই আলাদা। আর আমার তো একদম বাড়ির তৈরি করা ঘি দিয়ে আরও দারুণ সেন্ট বেরোচ্ছে। তো আমি সবজিগুলোর মধ্যে একদম লবণ হলুদ দিয়ে নিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কি সুন্দর লাগছে না সবজিগুলো দেখতে, সবুজ, সাদা, কমলা, দারুণ লাগছে। একদম অল্প একটু হাফ কাপ মতো জল দিয়ে আমি ঢেকে দেবো, নইলে সবজিগুলো সেদ্ধ হবে না।
তো এটা আমি 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে ঢেকে সেদ্ধ করে নিলাম। দেখো একটু একটু জল আছে, এখনও পুরো জল শুকোয়নি। তো এর মধ্যে আমি ফুলকপিটা দিয়ে নেব। ফুলকপিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, একদম জল পুরো একদম শুকনো হয়ে যাবে। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, কষানোও হয়ে গেল আর একদম শুকিয়ে গেল। তারপরে আবারও 1 চামচ ঘি দিয়ে নিলাম আমি। ঘি দিয়ে নিয়ে এইবার আমি চিড়েগুলো এর মধ্যে ছেড়ে দেব। সমস্ত চিড়েগুলো এর মধ্যে ছেড়ে দিলাম। এইবার খুব সুন্দর করে আমি হালকা হাতে কষিয়ে নেব। খুব জোরে জোরে কিন্তু করা যাবে না, তাহলে চিড়েগুলো পুরো একদম ঘেটে যাবে। হালকা হাতে আমি এপিট ওপিট করে চিড়েগুলোর সাথে পুরো সবজিগুলো মাখিয়ে নেব সুন্দর করে। এই দেখো যা সুন্দর সেন্ট বেরোচ্ছে না। চলো chirer polao কিন্তু আমার রেডি। এই দেখো একদম হয়ে গেছে। এইবার সিক্রেট রেসিপিটা কি বলো তো, কি দেবো এখন আমি? এই দেখো, এইবার আমি এই দেখো ম্যাগি মশলা দেব। এটা না আমার ছেলে একদিন বলেছিল, মা ম্যাগি মশলা দাও তো একটু দেখি কেমন লাগে। সত্যি ম্যাগি মশলা দিয়ে চিড়ের পোলাওটা এত অসাধারণ লাগে, একবার শুধু খেয়ে দেখো তোমরা, দারুণ দারুণ লাগে। আমার তো খুব ভালো লেগেছে। তো আমি পুরো এক প্যাকেট ম্যাগি মশলা এর মধ্যে দিয়ে নিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। এইবার আমি নামিয়ে নেব। এই দেখো আমার chirer polao কিন্তু একদম রেডি। তো আজকের রেসিপিটা ভালো লাগলে একটা প্লিজ লাইক দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। বাই।